যখনই মামুন ভাইয়ের টাকার প্রয়োজন পড়ে তখনই মনে হয় লায়লা আপুর কাছে আসে, আর যখন সেটা প্রয়োজন শেষ হয়ে যায় তখন উনি চলে যায়। লায়লা আপু একটা মানে খুবই সুইট মেয়ে, কিন্তু লায়লা আপুর সাথে আসলে মামুন যায় না। কজ হচ্ছে মামুন আসলে লায়লার ভালোবাসাটা পাওয়ার যোগ্যই না। লায়লা আপু তো এমনিতেই ভাইরাল, সো ওনাকে ভাইরাল হওয়ার জন্য ডেফিনেটলি ওইখানে মানে যেতে হবে আমি এটা মনে করি না। আর ওইখানে গিয়ে যে দৃশ্যটা আমি দেখলাম যে লায়লা আপু মামুন ভাইয়া ঘেমে গেছে, লায়লা আপু টিস্যু দিয়ে সুন্দর করে মুছাই দিচ্ছে, এটা আসলে ভালোবাসা থেকে না হলে আসলে হয় না। এটা আমি কখনোই মনে করি না যে লায়লা আপু হচ্ছে ভাইরাল হওয়ার জন্য গেছে, কজ উনি তো আগে থেকেই ভাইরাল, ওনার আর ভাইরাল হওয়ার মতন কি আছে বলেন? জি আমি দেখেছি, আমার লায়লা আপুর জন্য খুবই কষ্ট লেগেছে। আমার লায়লা আপুকে ভীষণ পরিমাণ পছন্দ করি আমি, কিন্তু যেটা হচ্ছে সেটা হলো যে মামুন ভাই যেটা করে আসলে লায়লা আপুর সাথে, এটা একদমই ঠিক না। আমার কাছে লায়লা আপুকে মানে ভীষণ পরিমাণে ভালো লাগে, আমার ভীষণ কষ্ট লাগে যে লায়লা আপুর সঙ্গে আসলে এই ছেলেটা কেন বারবার এরকম মানে করে। লায়লা আপু একটা মানে খুবই সুইট মেয়ে আর অনেক শিক্ষিত একটা মেয়ে, সো আমার কাছে মনে হয় যে না, লায়লা আপু বেস্ট, কিন্তু লায়লা আপুর সাথে আসলে মামুন যায় না। আমার কাছে ওইটা মনে হয় না, আমার কাছে মনে হয় যে লায়লা আপু ডেফিনেটলি মামুন ভাইয়াকে প্রচুর পরিমাণে ভালোবাসে, প্রচুর পরিমাণে ভালোবাসে। দেন হচ্ছে লায়লা আপু সেজন্যই হচ্ছে গিয়েছে, কজ কেউ
কিন্তু বারবার তাহলে মামুন ছেড়ে যাচ্ছে কেন?
এটা ডেফিনেটলি মামুনের হচ্ছে ব্যর্থতা, কজ হচ্ছে মামুন আসলে লায়লার ভালোবাসাটা পাওয়ার যোগ্যই না। না, লায়লার ব্যর্থতা অবশ্যই না। লায়লার ব্যর্থতা বলতে কি শোনেন, মামুন হচ্ছে আসলে লায়লাকে মানে ওই সম্মানটা দিতে পারছে না, লায়লা যে সম্মানের অধিকারী সেই সম্মানটা লায়লা মামুন দিতে পারছে না। আমি বলবো লায়লা কেন যাচ্ছে, কজ ওই যে লায়লা, ওই যে আপনারা বললেন না যে মেয়েরা হচ্ছে কেন কচি মানে কচি ছেলেদের কাছে থাকতে চায় না, সো এই যে আমরা চাই হচ্ছে কি কেয়ারটা, হ্যাঁ। তো লায়লা আপু আসলে মানে মন থেকে ভালোবাসছে মামুনকে, সো মামুন ভাইয়া যে ওইটা দিতে পারছে না, সম্মানটা দিতে পারছে না, এটা অবশ্যই মামুন ভাইয়ের একটা ব্যর্থতা। আমি এটাই বলবো, আমার কাছে জানতে চাইলে আমি এটাই বলবো। কজ উনি আসলে মানুষ হিসাবে কেমন আমি জানি না, আমি কখনো দেখি নাই, মিশিও নাই, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় যে না, মামুন ভাই আসলেই হচ্ছে লায়লা আপুর মানে যোগ্য না। অফকোর্স আছে, মামুন ভাইকে আগে চিনতো কে? টিকটকার হিসাবে হয়তো মামুন ভাইকে চিনতো, কিন্তু হচ্ছে লায়লা আপুর সাথে যখন গেছে তারপরেই কিন্তু প্রিন্স মামুন হচ্ছে ভাইরাল হয়েছে। তো এখানে পুরাটা অবদানই হচ্ছে লায়লা আপু। সে যতই দাবি করুক, আমি আমার পার্সোনাল ওয়েতে চিনি হচ্ছে লায়লা আপুর সাথে মামুন ভাইয়ের সাথে যখন মানে সম্পর্ক তৈরি হয় তখন থেকে। আমি প্রিন্স মামুনকে আগে চিনতাম না। আমার মনে হয় যে আসলে মামুন ভাইয়া আসলে কি ওদের সম্পর্কটা আমার কাছে না একটু কেমন যেন এলোমেলো একঘেয়ে মনে হচ্ছে। কজ হচ্ছে দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় মানে এই আসছে মামুন ভাইয়া, আবার এই যাচ্ছে, এই জিনিসটা না আমার কাছেও এখন একদম খামখেয়ালি মনে হয়। মামুন ভাইয়ের কাছে, মামুন ভাইয়ের এই জিনিসটা আমার কাছে মনে হয় কি, যখনই মামুন ভাইয়ের টাকার প্রয়োজন পড়ে তখনই মনে হয় লায়লা আপুর কাছে আসে, আর যখন সেটা প্রয়োজন শেষ হয়ে যায় তখন উনি চলে যায়। আমার কাছে এক্স্যাক্টলি এটাই মনে হয়। আমি লায়লা আপুকে রিকোয়েস্ট করব যে লায়লা আপু, তুমি প্রিন্স মামুনকে ছেড়ে অবশ্যই একটা যোগ্য পুরুষ, সে হতে আসলে কি কম বয়সের ছেলেরা, ওই যে আমি বললাম না, আমাকে যখন বলা হলো যে হচ্ছে আমার হাজব্যান্ড বুড়া, আমার বয়সটা তার চাইতে কম, এটাও যখন বলা হলো, এক্স্যাক্টলি এখানে এই জিনিসটাই আসছে, মামুন ভাইয়ের বয়সটা কম। এই যে আপনি যে বললেন যে কম বয়সী ছেলেরা কি আসলে ভালোবাসতে পারে না, এক্স্যাক্টলি কম বয়সী ছেলেরা কখনো ভালোবাসতে পারে না, ওরা ভালো রাখতে পারে না। এইখানে যদি প্রিন্স মামুনের জায়গায় যদি লায়লা আপু একটা বয়স্ক জামাই নিত, দেখা যেত তাদের সম্পর্কটা অনেক বেশি কেয়ারিং হইতো, শেয়ারিং হইতো। অফকোর্স সেটাই আমার তো সেটাই মনে হয়। কজ হচ্ছে এই চলে গেল, আবার হুট করে চলে এলো। যেহেতু মামুনের কি ছিল, মামুনের গ্রামের বাড়িতে কিছুই ছিল না, এখনও যে ওরকম কিছু আছে তাও নাই। তো মামুন বারবার কেন যায় আর কেন আসে এটা তো পরিষ্কার, পানির মতন পরিষ্কার। এটা তো বোঝাই যাচ্ছে যে এটা টাকার জন্যই মামুন বারবার আসে লায়লাপুর কাছে। আমি বলবো লায়লা আপু যেন মামুনকে ছেড়ে একটা ভালো একটা ছেলেকে নেয়। একটা বয়স্ক মানুষকে বিয়ে করলে না অনেক হ্যাপি থাকবে।